न दाँत भएन न उँडी उँडी आइना गबु नि नेटवर्क हराउन सक्दिन नि अनि तितेरो सम्झबु छ सर सारा सबै रहेछ किन न म हुन्छ जल्ला

वारे हैन आयो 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 आयो

আজকে বাপির বাড়ি আমাদেরই একটা পাশের বাড়ি ছ নম্বর ওয়ার্ড পৌরসভার চাষ রাতের দিন যখন মানুষ সাধারণত আমরা ঈদের উৎসব পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছি সে সময় এই একটা মহা দুর্যোগ আজকে সাতটা ঘর উড়ে ছাই হয়ে গেছে সর্বশান্ত হয়ে গেছে সাতটা পরিবার এইটাকে কোনো মর্মান্তিক দুর্ঘটনা হয় না আমরা যদি জানি এমন ছোটোখাটো দুর্ঘটনাতেও হয়তো একটা প্রাণহানি হতে পারে বা অনেক কিছু কিন্তু এই অগ্নিকাণ্ডে একটা জিনিস হচ্ছে কি যে মানে কোনো কিছুই অবশিষ্ট থাকেন একটা পরিবারের সমস্ত কিছু কিন্তু সর্বশান্ত হয়ে তারা কিন্তু পথে বসে যায় তো আমরা যারা আছে আজকে দেখলাম দেখে অত্যন্ত খারাপ লাগতেছে বিশেষ করে ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবারগুলো আজকে এখানে আসছেন ওরা যেগুলো আছে এখানে মানে খুব বেশি সচ্ছল পরিবার আমি বলবো না যারা আছে তারা মোটামুটিভাবে তাদের জীবিকা নির্বাহ করতেছিল কষ্ট করে আজকে তারা সব সর্বসম্প হয়ে গেছে তো যার যায় সেই বুঝে সুতরাং আমরা যতই কথা বলি না কেন আনুষ্ঠানিকতা করি না কেন কিন্তু দীর্ঘমেয়াদী যে ক্ষতির সম্মুখীন এই পরিবারগুলো হলো এটা কম্পেনসেট করা এটা অনেক কষ্টের ব্যাপার হবে সেটা তো আমরা তো আর সার্বক্ষণিকভাবে ওনাদেরকে সে হয়তো দেওয়ার আবার যেন ঘুরে দাঁড়াতে পারে আবার যেন স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারে তেমন তো কিছু দেওয়ার মতো আমাদের নাই আমি নগর পনেরো হাজার টাকা দেওয়ার চিন্তা করছি ওই এটা কিছুই না আর এরপরেও যাতে করে তারা কিছুটা হলেও আপাতত চলতে পারে আপাতত যেন খাবার দাবার বা দৈনন্দিন একটা আপাতত প্রয়োজনটা যেন মেটাইতে পারে ওই জন্যই এই চেষ্টাটা এরপর আমরা চেষ্টা করব ওনাদের কোনো না কোনোভাবে যেন এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসনের সহায়তা করা যায় সেই চেষ্টাটা আমরা অবশ্যই করবো খবরাখবর রাখবো আমাদের সাথে এখানে আমাদের নেতৃবর্গরা আছেন নাজরাজপুর সভা বিএনপির আহ্বায়ক আছেন রাজা মিয়া সাহেব তারপর সদস্য সচিব আছেন সেবিক সাহেব অন্যান্য বর্গরা এখানে সবাই উপস্থিত আছেন তো ওনাদের সহায়তা ওনাদের সাথে আলাপ করবো আমরা সহায়তা কীভাবে প্রদান করা যায় কীভাবে এদেরকে সহায়তা করে যেন আবার ঘুরে দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থা করা যায় সেই চেষ্টা আমরা অবশ্যই করব। তো আমি আর বেশি কিছু বলতে চাই না আবারও বলবো আল্লাহর কাছে প্রার্থনা করবো যে আল্লাহ যেন বাকি কাউকে এই রকমের দুর্যোগের যেন মুখোমুখি না করেন অন্তত এই এক মাস শিয়াম সাধনার পরে যখন একটা উৎসবের জন্য তৈরি হচ্ছে উৎসব ছিল এটা ঈদুল ফিতরের উৎসব সে সময় এই বসে বসে অনেক বসে বসে আমরা আহাজারি করতেছি এক জাতি কষ্টের যার যায় সে বুঝে তো আমি ওনাদেরকে সম্বন্ধিত জানাচ্ছি ওনাদের পরিবারকে সমর্মিতা যেন যেন আল্লাহ আমাদের তৌফিক দেন যেন এই দুর্যোগ এই হারানোর মানে যে কষ্ট সেটা যেন সইবার ক্ষমতা আল্লাহ যেন তাদেরকে প্রদান করেন এবং তারা যেন আবার যেন একটা মানসিক শক্তি পান আবার সবাই সবার সাথে আমরা নিজেদের দিয়ে ঘুরে দাঁড়ানোর চাই